জানো মা, আমি ভালো নেই। ভাবছিলাম তোমাকে বলবো বলবো, কিন্তু কেমন যেন লজ্জা হয়। আসলে কখনো তো জিজ্ঞেস করিনি তোমাকে, মা কেমন আছো তুমি? তোমার ভালোবাসা পেতে পেতে পাওয়ার অভ্যেসটা কেমন অধিকার হয়ে গেছে। একরকম ধরেই নিয়েছি ভালোবাসা শুধু তোমারই ভীষণ কর্তব্য, আমার একদমই নয়। মা ভালো আছো তুমি? কেমন করে ভালো থাকবে তুমি মা? আমি তো ভরা সংসার, ভরা পেট নিয়ে ভালো থাকতে পারি না, আর তুমি শূন্য ঘরে শূন্য হৃদয়ে কপর্দক হয়ে কেমন করে ভালো থাকবে? আচ্ছা মা, তোমার গেটে বাতটা কেমন আছে? ও সরি, ভুলেই গিয়েছিলাম। তুমি তো বলেছিলে কতবার যে বাতের ব্যথাটা তোমাকে বড্ড ভোগাচ্ছে। আমি তো ভুলে যাই, কেন জানি না, তবু মনে হয় তুমি আমাকে আগের মতোই ভালোবাসো। এখনো তুমি আমার যন্ত্রণায় ঠিক আগের মতোই হাত বুলিয়ে দেবে। আচ্ছা মা, তোমার ভালোবাসার ক্লান্তি নেই কেন? আমার ভালোবাসার ক্লান্তি আছে, মালবিকার ভালোবাসার ক্লান্তি আছে, শুধু তোমারটার ক্লান্তি নেই কেন মা? মা, আমি খুব তাড়াতাড়ি আসবো তোমার কাছে, তুমি একটু আমার বুকে হাত বুলিয়ে দেবে? আমি ছটফট করছি মা, যন্ত্রণায় ছটফট করছি। এসেছিলাম সাত সাগর পেরিয়ে আকাশ ধরতে, আকাশটা আকাশেই রয়ে গেল, শুধু মাটিটা পায়ের থেকে সরে গেল, মাটা বুকের থেকে সরে গেল, মানুষ জন হৃদয় থেকে সরে গেল। জনারণ্য নিউ ইয়র্কের রাস্তায় আজকাল আঙুল খুঁজে বেড়াই তোমার। ভয় হয় বুঝি কোনো অজানা জঙ্গলে হারিয়ে না যায়। ওরা সবাই কেমন অপরিচিত, সবার সঙ্গে কথা হয় কিন্তু হৃদয়ের সংযোগ হয় না, স্পর্শ হয় কিন্তু অনুভূতি হয় না। জানো মা, অভ্যাসের একটা ক্ষয়িষ্ণু ক্ষমতা আছে। অমৃত ধীরে ধীরে কেমন যেন নোনতা হয়ে যায়। তোমার ভালোবাসাও কেমন যেন প্রতিদিনকার অভ্যাস হয়ে গেছিল। প্রতিদিন মধু খেলে মধুকে আর মধুই মনে হয় না। আজ বহুদূরে সাত সাগর পারে তোমার স্নেহচ্যুত আমি।
তোমার একটু ভালোবাসার জন্য আকুল হয়ে আছি, হয়তো ক্ষয়িষ্ণুতার কারণে। মালবিকার মধুতেও আজকাল তৃপ্তি আসে না। আমাদের সম্পর্কটা কেমন নিছক একটা অভ্যেস হয়ে গেছে। নদী আছে, স্রোত নেই, বায়ু আছে, বেগ নেই, জীবন আছে, প্রবাহ নেই, সবই কেমন যেন ম্রিয়মাণ। আচ্ছা মা, বলো তো, জীবনের প্রবাহ কিভাবে ধরে রাখা যায়? মাঝে মাঝে ভাবি আমাদের অভ্যাসের আসক্তি এর কারণ। চেনা ঘর, চেনা জগতের বাইরে যেতে আমাদের বড্ড ভয় হয়। মানুষ জানে অভ্যাসের ভিতরে জীবনের মৃত্যু, তবু সে অভ্যাস ত্যাগ করতে পারে না। তাই তো জীবন প্রবাহ হারায়, আর তখনই জমতে থাকে বিষাদ আর যন্ত্রণার শ্যাওলা। মা, আমার তো কিছুর অভাব নেই, তবু কেন বুকটা এত শূন্য বলো তো? মালবিকা বুকে হাত বুলিয়ে দেয়, কিন্তু যন্ত্রণাটা আবার ফিরে আসে। আমি ভালো নেই মা, আমি ভালো নেই। ক্রমশ বিষাদের ছায়ায় আবিষ্ট হয়ে যাচ্ছি, কেমন যেন নিজের পাতা যন্ত্রণার জালে দিন দিন জড়িয়ে যাচ্ছি। বাড়ি, গাড়ি, ধন, ঐশ্বর্য ভেবেছিলাম সুখের বাহক, আজ দেখছি সবই কেমন যন্ত্রণার ধারক। আজ আমার সুন্দর দাঁত আছে, কিন্তু হাসি নেই। চকচকে কলেবর আছে, কিন্তু হৃদয় নেই। বড় ঘর আছে, সুখ নেই। এমন কেন হলো মা? এখন দেখছি পরিশ্রম করলেই সুখ আসে না, বড় হলেই মহান হয় না। আমি জীবনের গন্তব্যটাই হারিয়ে ফেলেছি মা। এখন তোমার কথা মনে পড়ে মা। তুমি বলতে, খোকা জীবনে খুব হাসবি, তবেই সুখী হবি। আমি আজকাল আর হাসি না। বল্টু বলে, পাপা তোমার মুখটা সবসময় কেমন পচা পচা, তুমি হাসো না কেন পাপা? আমি হাসতে ভুলে গেছি মা, আমি ভালো নেই। জয়গুরু। আমি chandra jha misra, Malda থেকে। আর এটি একটি শ্রীজাতের কবিতা, আমার ভীষণ পছন্দের কবিতাটি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে আপনাদের অবশ্যই শেয়ার করবেন। জয়গুরু।